আমার গল্পের নাম বনেরমজারদিন। বনের ভোরে একটা কাঠবিড়ালি বিশাল বাদাম নিয়ে দৌড়াচ্ছে।
একটা গালো বামে যাচ্ছে।
একটা কচ্ছপ ধীরে ধীরে বলে, একটু থাম, আমিও আসছি।
একটা গালো বামে যাচ্ছে।
সবাই হাসে। গাছের ডালে তোতা নাচছে, বানর পাশে বিট বক্স করছে। জঙ্গল একদম জমজমাটে। একটা ছোট্ট খরগোশ গাজর তুলতে গিয়ে হঠাৎ গাজর সহ আকাশে উড়ে যায়।
এটা হকি মই দিদি।
তোতা থেমে বলে, এটাও কি নতুন নাচ?
এটা হকি মই দিদি।
বেবি সিংহ গর্জন করতে চায়, পিউ! সবাই আবার হেসে ফেটে পড়ে। দুটো পাখি এক স্ট্রবেরি ধরে টানাটানি করছে, হঠাৎ পপ করে ফেটে তাদের মুখে পড়ে। বানর হেসে গড়াগড়ি। চতুর শিয়াল মুরগির জন্য ফাঁদ পাতে, কিন্তু ফাঁদটা নিজের মাথায় পড়ে যায়। সবাই হাততালি দেয়। হিপ্পো ছোট্ট পানির গর্তে জাফ দেয়। ব্যাঙ রকেটের মতো আকাশে ছুটে যায়। তোতা বলল, এটা চ্যাম্পিয়ন! পান্ডা গোল হয়ে পাহাড় বেয়ে গড়িয়ে নিচে নামছে। বাঁশগুলো ভেঙে পড়ছে টুকটুক করে। শেষে পান্ডা বলে, আমি ফ্রি ম্যাসাজ পেলাম। ছাগল গান গাইতে চায়, কিন্তু বের হয় রোবটের মতো শব্দ, বিপ বিপ ব্রর ব্রর। প্রাণীরা চোখ বড় করে তাকিয়ে থাকে। শেষে একটা হাঁস সানগ্লাস পরে পুকুরে স্কেট করছে। সবাই চিৎকার করে বলে, ওয়াও, আজকেরহিরো হল হাঁস! সব প্রাণী একসাথে বলে, আজকের বন দারুণ মজা, কাল আবার আসো।
এই গল্প একেবারেই নতুন, আগে কোথাও শোনা বা দেখা যায়নি। যদি গল্পটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ভৌতিক ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।